আজকে সকাল থেকে এতটাই মাথা খারাপ হয়ে গেছিলো না, কিচ্ছু ভালো লাগছিল না। অ্যাকচুয়ালি একটা সোনার দোকানের বিল খুঁজছিলাম। আমার বাঁ হাতের আয়স্তটা না, মানে ওপরে যে সোনার পাতটা পুরোটাই খুলে গেছে। কি করে খুলেছে জানি না, ক্লিপ হয়তো আলগা হয়ে গিয়ে খুলেছে। আর এই সোনার বিলটা খোঁজাখুঁজি করতে গিয়ে পুরো খাটের অবস্থা একদম শোচনীয়। মানে মনে আছে যে ঘরে কোথাও রেখেছি, কিন্তু কোথায় অ্যাকচুয়াল রেখেছি সেটাই মাথায় আসছে না। আর খালি ভাবছি এই ব্যাগে আছে, আবার ভাবছি ওই ব্যাগে আছে, আবার ভাবছি না ওয়ার্ড্রপের মাথায় আছে, কোথায় আছে কিচ্ছু খুঁজে না পেয়ে সব নামিয়েছি। মানে যেখানে যেখানে সাসপেক্ট করছিলাম সব জায়গা নামিয়েছি। আর এ করতে করতে দেখলাম আমার এই সব বিয়ের টাইমে এই ব্যাগগুলো সব দেওয়া, গোল্ডেন কালারের বড় যে ব্যাগটা ওইটা আমি কিনেছিলাম, আর এই গোল্ডেন কালারের ক্লাচ আর পিঙ্ক কালারের ব্যাগটা কৌশিক আমাকে বৌভাতের পারপাসে, মানে যেটা তথ্যে যায় ওরকম দিয়েছিল। আর এই ক্লাসটার মধ্যে ভর্তি এই টিপের পাতাগুলো ছিল। আর এই ওয়ার্ড্রপটার যে এই ড্রয়ারটা, এইটার মধ্যে খালি ভাবছি একবার রেখেছি, সে খুঁজে পাইনি বলে সবই যখন পেরিয়ে গেছে ভাবলাম ভেতরটা একবার পরিষ্কারই করে নিই, কারণ জিনিসপত্র থাকলে না ও নামাও, নামিয়ে আবার পরিষ্কার করো, তখন না খুব ল্যাথার্জি লাগে, একদম ইচ্ছা করে না, মনে হয় ধুর বাবা করতে হবে না, থাক পরে করব। কিন্তু এখন ভাবলাম যখন ড্রয়ারটাকে সব জিনিস বেরিয়েই গেছে তো একবার গুছিয়েই নিই, কারণ আবার কবে গুছাবো ঠিক নেই। ওই জন্য এখানে অল্প একটু স্যানিটাইজার দিয়েছি, দেওয়ার দরকার ছিল না, কিন্তু আমার স্যানিটাইজার ফিনাইল এসবের গন্ধ খুব ভালো লাগে, এর ভেতরে তার ফিনাইল দিতে পারবো না, ওর জন্য একটু স্যানিটাইজার দিয়ে ভালো করে পুছে নিচ্ছি। আর মানে নোংরা বলতে কী বলতো, কোথা থেকে না কী সব ডাস্ট মতো এসছে, সিঁদুর, এখানে সিঁদুর থাকে, তারপরে আরও সব জিনিসপত্র থাকে, তো কী জানি ওর জন্য ভাবলাম একটুখানি সাইডগুলোকে গুছিয়ে নিই, তাতে সুবিধাও হবে, কারণ আবার কবে গুছাবো না গুছাবো ঠিক নেই। আর এইদিকে আমার টেডি বিয়ারগুলো সব পড়ে রয়েছে, একটা টেডি বিয়ারের চোখ খুবলেও গেছে, মানে চোখ ছিল, আমার দিদির বড় ছেলে যখন ছোট ছিল তখন ও টেডি বিয়ার নিয়ে খেলতে ভালোবাসতো, আর এই টেডি বিয়ারগুলো না ওর কাছে দিয়ে দিলে, বাচ্চা মানুষ তো, একটা চোখ টেনে পুরো খুবলে তুলে দিয়েছে। আর এই কার্ডটা দেখে অনেকেই বুঝতে পারছো বা অনেকেই হয়তো বুঝতে পারছো না, আমি যে স্টুডেন্টকে পড়াই সেই স্টুডেন্টের তরফ থেকে আমাকে টিচার্স ডেতে এই কার্ডটা দেওয়া হয়েছিল। আর এটা আমার কাছে খুব স্পেশাল, কারণ হচ্ছে ও নিজের হাতে এটাকে বানিয়ে আমাকে দিয়েছে, যেইটুকানি যা পেরেছে নিজের হাতে আমাকে বানিয়ে দিয়েছে। আর কিনে মানে কোনো কার্ড কিনে দেওয়ার থেকে না এরকম নিজের হাতে বানিয়ে যদি কেউ কিছু দেয় সেটা কিন্তু খুব স্পেশাল লাগে দেখতে। আমার এই কার্ডটা ভীষণ ভালো লেগেছে বলে আমি এটাকে যত্ন করে রেখে দিচ্ছি। আর তার সাথে আমাকে এই ফটো ফ্রেমটা দিয়েছিল, তো যেদিনকে দিয়েছে সেদিনকেই মানে সন্ধেবেলা এসে আমি এই ফটো ফ্রেমটা ওখানে লাগিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে সব আমরা যে পুরীতে প্রথম হানিমুনে গেছিলাম সেখান থেকে যেই ছবিগুলো স্পেশাল ওইগুলোই এখানে আমি লাগিয়ে দিয়েছি। যাই হোক, ড্রয়ার ট্রয়ার সব গুছানো হয়ে গেছে। আর এইদিকে তোমার এবারে পুজোতে যা যা জিনিস কিনেছি সব এক জায়গায় জটলা করে পাকিয়ে রেখেছি, কারণ আর সব জিনিস একেবারে চলে আসুক তারপর সাজিয়ে গুছিয়ে রাখবো।
মিন্ত্রা থেকে কৌশিক এবারে আমাকে দুটো জিন্স দিয়েছে, আমি নিজে দুটো টপ কিনেছি, মা একটা কুর্তি দিয়েছে, সমস্তটাই এখানে রয়েছে। তো সেইগুলি এক জায়গায়, কী বলতো, জিনিসপত্র এখন কেনাকাটা করা হয় না, ওয়ার্ড্রপের এক জায়গায় না পুরো তাল হয়ে থাকে, মানে গুছাবো সেটার ইচ্ছা করে না। ওই জন্য ভাবলাম সব একসাথে এসে যাক, তারপরে সমস্ত কিছু হবে। আর এই প্যাকেটটার মধ্যে রয়েছে দুখানা চাদর মায়ের বাড়ির জন্য, যেহেতু বাবা মায়ের অ্যানিভার্সারি আছে। এই চাদরটা অ্যানিভার্সারি পারপাস না, এই চাদরটা যেহেতু জামাই ষষ্ঠীতে আমরা যেতে পারিনি, তো সেজন্য মাকে দেবো বলে গিফট মানে কিনে রেখেছি আর কি। এটা কৌশিক কিনে এনেছে। আর তার সাথে আগারোর বডি মাসাজারটা আমি দিচ্ছি বাবাকে। আমাদের না কোনো কিছু হলে, অকেশন হলে ভাগাভাগি হয়ে যায় কে কাকে কোনটা দেবে। আর রাতের বেলা পড়িয়ে আসার সময় আমি এনেছিলাম এখানে তড়কা, তার সাথে রুটি, কেননা আজকে সত্যি কথা বলতে ঘরের খাবার খেতে ইচ্ছা করছিল না। তো তড়কাটা যেই এক্সপেকটেশন দিয়ে এনেছিলাম অতটাও ভালো ছিল না, বাট ঠিক আছে, কাজ চলার মতো চলে যায়। আর বাবার এখন যেহেতু হিমোগ্লোবিন শরীরে কম, ওর জন্য এখানে না ইঞ্জেকশান দেওয়া হয় সপ্তাহে দুটো করে। আর সত্যি কথা বলতে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে না এত দাম দিয়ে ইঞ্জেকশান দেওয়াটা সত্যি খুব কষ্টকর। কিন্তু এখন কী করবো, মানে পাকে পড়েছি, পাক থেকে তো এখন উঠতে হবে না। এক একটা ওষুধ, তোমরা কেউ ভেবো না যে আমি এখানে অ্যামাউন্ট দেখিয়ে নিজেকে বড় বলছি বা কিছু, এক একটা ওষুধ 2200-2300 টাকা করে দেওয়া, সপ্তাহে সেখানে দুটো করে, তাহলে বুঝতে পারছো এক মাস টানা দিতে বলেছে, তাহলে কতটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। কিন্তু ওই যে যেটা বললাম, পাকে পড়েছে আর হিমোগ্লোবিন এখন কম, এমনিতেই ওনার বয়স হয়েছে, সব দিকটাই তো দেখতে হবে। মানে বুকে সেই পাথর চাপা দিয়েও হলেও ওনার এখন ট্রিটমেন্ট করতে হচ্ছে, কেননা একটু সুস্থ হয়ে গেলে না হয় ডক্টর যদি বলে তারপর সব ওষুধপত্র বন্ধ করে দেওয়া যাবে। আর আমি মিশো থেকে নিয়েছিলাম এই নেল আর্ট করার এই টুলসগুলো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল নেব নেব। আমার না কোনো জিনিস যদি মনে হয় নেবো, সেটা মানে নিয়ে নিলে না তারপরে যেটাকে ইউজ করব সেটা আর হয় না। এটা কিনে রেখেছি ঠিকই, কিন্তু কবে ইউজ করব তার কোনো নিয়ত্তা নেই। মানে কিনে রেখেছি, আছে আমার কাছে, এটাই একটা মনের শান্তি যে এবার ইউজ করতে হবে বা কখন করব বা এক্ষুনি করব এরকম কোনো ব্যাপার না। কিনে রাখা থাকলো, যখন মন চাইবে তখন এ করবো। আর এখন নখগুলো এতটাই ছোট, নেল আর্ট এখন ভালো লাগবে না, নখগুলো একটু বড় হোক তখন নেল আর্ট দেখি করতে তো পারি না, ওই একটু ইউটিউব দেখে যেইটুকানি পারি সেইটুকানি করবো। তো চলো আজকের মতো টাটা।